হ্যালো বন্ধুরা, আপনি কি বারবার ঠান্ডা কাশিতে ভুগছেন? সকালবেলা নাক দিয়ে পানি পড়ছে, গলা ব্যথা করছে, তার জন্য কি রাতে ঘুম ঠিকমতো হচ্ছে না? তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনার ঠান্ডা লাগা, কাশিতে ভোগা সব কিছু দূর হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে মাত্র 3 দিন ঘরোয়া উপায়ে ঠান্ডা কাশি থেকে আরাম পেতে পারে, তাও আবার কোনো সাইড এফেক্ট ছাড়া। ঠান্ডা ও কাশি সাধারণত ভাইরাস সংক্রমণের কারণে হয়ে থাকে। বিশেষ করে বর্ষাকাল বা ঠান্ডা মৌসুমে এই সমস্যা বেশি হয়ে থাকে। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে বা আবহাওয়ার হঠাৎ পরিবর্তনে ভাইরাস সহজে শরীরে আক্রমণ করতে পারে। শীতল পানি খাওয়া, ঠান্ডা বাতাসে ঘোরাঘুরি করা, ঘামে ভেজা শরীর নিয়ে ফ্যানের নিচে বসে থাকা, এগুলোর কারণেও ঠান্ডা লাগা বা কাশির হয়ে থাকে। অনেক সময় অতিরিক্ত ধুলাবালি বা সিজনাল অ্যালার্জিও ঠান্ডা কাশির জন্য অন্যতম কারণ হয়ে থাকে। তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই। কিছু সহজ ঘরোয়া পদ্ধতি আপনাকে খুব দ্রুত সময়ে আরাম দিতে পারে। কার্যকর ঘরোয়া উপায়ের মধ্যে 1 নম্বরে রয়েছে তুলসী আদা লবঙ্গ চা। তুলসী পাতা 5 থেকে 6টি, আদা 1 টুকরো কুচি করে আর 2টি লবঙ্গ নিন। এই 3টি উপাদান 1 কাপ গরম পানিতে 5 মিনিট ফুটিয়ে নিন। সকাল ও রাতে খালি পেটে খান। কাশি কমবে, গলা ব্যথা দূর হবে, ঠান্ডার ভাইরাস নষ্ট হবে। তুলসীতে রয়েছে অ্যান্টিভাইরাল উপাদান। আদা গলায় ইনফ্লামেশন করায়, যার ফলে গলা সতেজ থাকে এবং কাশি দূর হয়। আর লবঙ্গ ব্যাকটেরিয়াকে দূর করে দেয়। নাম্বার 2, গরম পানির ভাপ নেওয়া। এক বাটিতে ফুটন্ত পানি নিয়ে মাথায় তোয়ালি দিয়ে 5 থেকে 7 মিনিট ভাপ নিন। এতে নাক বন্ধ খুলে যাবে, শ্বাস প্রশ্বাস সহজ হবে, ভাইরাস ধ্বংস হবে এবং গলা ব্যথা অনেক কমে যাবে। দিনে 2 বার এই পদ্ধতি ব্যবহার করতে পারেন আপনি। নাম্বার 3, মধু ও কালোজিরা। 1 চা চামচ খাঁটি মধুর সঙ্গে অর্ধ চামচ কালোজিরা মিশিয়ে সকালে খালি পেটে খান। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, কাশি ও গলা ব্যথা থেকে আরাম নেয়। মধু প্রাকৃতিক অ্যান্টিসেপটিক আর কালোজিরা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক মতো কাজ করে থাকে, যার গলা ব্যথা ও কাশি থেকে আপনাকে খুব দ্রুত সময়ে মুক্তি দিয়ে থাকে। নাম্বার 3, এই ঘরোয়া উপায়গুলো 3 দিনের মধ্যে ভালো ফল দেয়। তবে কিছু ক্ষেত্রে এটি যদি জ্বর 3 দিনের বেশি থাকে, বুক ধরফর করে বা গলা একদম বসে যায়, তাহলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নেবেন। সতর্ক থাকুন। ঠান্ডা কাশি হলে অনেকেই অ্যান্টিবায়োটিক খেতে শুরু করে। এটা ঠিক নয়, কারণ বেশিরভাগ ঠান্ডা কাশি ভাইরাস, যেখানে অ্যান্টিবায়োটিক কাজ করে না, বরং পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করে। পানি বেশি পান করুন, ঘুম পর্যাপ্ত নিন, হালকা খাবার খান, এতে শরীর খুব দ্রুত সময়ে সুস্থ হয়ে যাবে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, আপনার পরিবার বা বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন যেন তারাও উপকার। এমন আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সুস্থ থাকুন।